আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সবাই জানেন যে আজকে ঐকমত্য কমিশনে সকল রাজনৈতিক দলদেরকে আবার আহ্বান করা হয়েছে। যে সকল বিষয়ে রাজনৈতিক দলসমূহ একমত হয়েছেন সেগুলোর বাস্তবায়নের রূপরেখা নিয়ে আজকের এই আলোচনা অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে প্রেসিডিয়ামের সদস্য জনাব অধ্যাপক আশরাফ আলী আকন সাহেব উপস্থিত ছিলেন। আমি ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, যুগ্ম মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজকের এই আলোচনায় ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা যে বিষয়টা বেশি আলোকপাত করেছি তা হলো যে অন্তর্বর্তীকালীন সরকার তার একটি বড় সফলতা আমরা মনে করি যে বাংলাদেশের এতগুলো রাজনৈতিক দল মতপার্থক্য সহ এতগুলো রাজনৈতিক দলকে তারা যে প্রায় অনেকগুলো বিষয়ে তারা একমতে আনতে পারছেন, এটা আমরা বলি যে অন্তর্বর্তীকালীন সরকারের একটি বড় সফলতা। এখন বাস্তবতা হলো এগুলোর বাস্তবায়নের প্রক্রিয়াটা নিয়ে আমরা মনে করি যে এই বিষয়ে আজকের আলোচনায় যেটা মনে হয়েছে যে সরকার সহজ বিষয়টাকে একটু কঠিন করার রাস্তায় তারা হাঁটতেছে। যে বিষয়ে সকল রাজনৈতিক দল এক হয়ে গেছে সেখানে তো আসলে আমরা জনগণের পক্ষ থেকে, যেহেতু বাংলাদেশে এখন কোনো সংবিধান নেই, কিন্তু এখানে সকল রাজনৈতিক দল একত্রিত হয়েছে, শুধুমাত্র ফেসিজমের পক্ষে যারা ছিল তারা বাদ দিয়ে, এবং এই রাজনৈতিক দলসমূহ আমরা যে বিষয়ে একমত হয়েছি এই বিষয়ে বাংলাদেশে এখন কোনো মিছিল নাই, কোনো মিটিং নাই, জনগণের কোনো প্রতিবাদও নেই, অর্থাৎ জনগণেরও একটা সমর্থন আছে। সুতরাং সরকার আমরা মনে করি স্বাভাবিকভাবেই এগুলো বাস্তবায়নের পথকে বাস্তবায়নের পথে এগিয়ে যেতে পারে, এখানে খুব একটা বাধা নেই। হ্যাঁ, কিছু বিষয় বাধা আছে যেটা পরবর্তী একটা সংবিধানের জন্য অপেক্ষা করবে, কিন্তু আমরা মনে করি যেহেতু বাংলাদেশের জনগণ তাদের ইচ্ছার অভিপ্রায়ই জুলাই বিপ্লব সংগঠিত, জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণের একটা যে তাদের যে একটা প্রত্যাশা তৈরি হয়েছে, এই সরকার সেই প্রত্যাশারই একটা রূপরেখা বা ফলাফল। সুতরাং জনগণ জনগণের সরকার জনগণের এই প্রত্যাশাকে সামনে নিয়ে সাংবিধানিকভাবে যেই জিনিসগুলোতে আমরা একমত হয়েছি সেগুলোরও বাস্তবায়নের পথে তারা হাঁটতে পারে। আমরা মনে করি একটা দেশে একই সময়ে দুইটা সরকার থাকে না, সরকার একটাই থাকে। সুতরাং বর্তমানে যে সরকার আছে তারই এটা দায়িত্ব যে এই জুলাই চেতনাকে রক্ষা করা, জুলাইয়ের যে নেতা, বিপ্লবের যে আমাদের ছোট ভাইয়েরা বা যুবকরা আছেন তাদেরকে সুরক্ষা দেওয়া এবং কোনো ক্রমেই যেন তাদের অবস্থান দুর্বল না হয় এই ব্যাপারে একটা শক্ত ভূমিকা নেওয়া, এটা আমরা মনে করি বর্তমানে যে সরকার তারই দায়িত্ব। সুতরাং আমরা মনে করি সামনের নির্বাচিত সরকার এসে এই সনদের যে বিষয়গুলোতে সকল রাজনৈতিক দলসমূহ একত্রিত হয়েছে তার কোনো একটা তারা বাস্তবায়ন করবে না, এরকম কোনো সুযোগ যেন সামনের সরকার না পায়, সেই লক্ষ্যে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি হইতে পারে, অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাহী আদেশ থাকতে পারে, এবং কি প্রয়োজনে সংবিধান বিশেষজ্ঞ বা সুপ্রিম কোর্টের পরামর্শ সরকার প্রয়োজনে নিতে পারে। কিন্তু আমাদের মূল কথা হলো যে এই সনদকে কেউ দুর্বল করে দিবে, জুলাইয়ের নায়কদেরকে কেউ তাদের জীবনের নিরাপত্তাকে হুমকির নিকে ফেলে দিবে, এই ধরনের কোনো সিচুয়েশন যেন কোনোভাবেই বাংলাদেশে তৈরি না হয়। এটাই ছিল আমাদের আজকের এই আলোচ্য মূল বিষয়। এই বিষয়ে আমরা ঐক্যমত্য কমিশনে আমাদের অবস্থানকে তুলে ধরেছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ।